আমাদের আশেপাশে এমন মানুষ কিন্তু প্রায়ই দেখা যায়, তাই না? যারা খুবই বুদ্ধিমান, কিন্তু তাদের বন্ধুর সংখ্যা হয়তো হাতে গোনা। আচ্ছা, এটা কি এমনি এমনি হয়, নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক কারণ আছে? চলুন আজ এই বিষয়টা নিয়ে একটু তলিয়ে ভাবা যাক। মূল প্রশ্নটা হল, কেন অত্যন্ত বুদ্ধিমান মানুষদের প্রায়শই একা দেখা যায়? তাদের কি সামাজিক দক্ষতার অভাব, নাকি তারা নিজেরাই এই একাকিত্বকে বেছে নেন? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। এই ব্যাপারটাকে ঠিকমতো বুঝতে হলে আমরা কয়েকটা পয়েন্ট ধরে এগোব। প্রথমে আমরা একাকিত্বের এই ধাঁধাটা বোঝার চেষ্টা করব। তারপর দেখব লোক দেখানো আচরণের প্রতি তাদের অনীহার কারণটা কি। এরপর আমরা কথা বলবো গভীর আলোচনার চাহিদা আর ছোট ফ্রেন্ডশিপ সার্কেলের শক্তি নিয়ে। আর সবশেষে আমরা দেখব যে এটা আসলে একাকিত্ব নয়, বরং একটা সচেতন নির্বাচন। তো প্রথমে আসা যাক এই লোনলি জিনিয়াস বা একাকী প্রতিভার ধারণাটাতে। বাইরে থেকে দেখলে হয়তো মনে হয় তারা একা, কিন্তু তারা কি আসলেই একাকিত্ব বোধ করেন, নাকি এটা তাদের নিজেদের বেছে নেওয়া একটা জীবনযাপনের ধরন? চলুন এই ধাঁধার প্রথম অংশটা সমাধান করার চেষ্টা করি। এর পেছনের একটা খুব বড় কারণ হল ভণ্ডামি বা কৃত্রিমতার প্রতি তাদের একটা সহজাত অনীহা। সোজা কথায় বলতে গেলে লোক দেখানো বা মেকি সামাজিকতা তাদের একদমই পছন্দ নয়। এখন প্রশ্ন হল, এই ভণ্ডামি বা ইনঅথেন্টিসিটি বলতে ঠিক কি বোঝাচ্ছি? ধরুন না, এমন কোনো পার্টিতে গেলেন যেখানে সবাই শুধু হাই হ্যালো করছে, কিন্তু আসলে কেউ কারোর সাথে মন থেকে কথা বলছে না। বুদ্ধিমান মানুষদের কাছে এই ধরনের সারফেস লেভেলের কথাবার্তা শুধু অর্থহীনই নয়, রীতিমতো ক্লান্তিকর। এই যে ছোটখাটো কথাবার্তা, বা আমরা যাকে বলি স্মল টক, যেমন ধরুন আবহাওয়া কেমন বা কেমন আছেন, এইগুলো তাদের কাছে ভীষণ ক্লান্তিকর মনে হয়। কারণ এই ধরনের আলোচনা তাদের চিন্তার কোনো খোরাক তো যোগায় না, উল্টে তাদের মানসিক শক্তি যেন শুষে নেয়। তাহলে তারা ঠিক কি চান? দেখুন, ব্যাপারটা শুধু লোক দেখানো আলোচনা এড়িয়ে চলা না, তারা আসলে অন্য কিছুর খোঁজে থাকেন, এমন কিছু যা তাদের মনকে নাড়া দেবে, আর সেটাই হল গভীর এবং অর্থপূর্ণ কথোপকথন। গভীর আলোচনা বা ডিপ টক জিনিসটা কি? এটা হলো সেই রকম কথাবার্তা যা আপনাকে কিছু একটা নিয়ে ভাবতে বাধ্য করবে। যেমন ধরুন, জীবনের মানে কি, কোনো একটা নতুন আইডিয়া বা কোনো বইয়ের ফিলোসফি নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলা। এটা শুধু তথ্যের আদান-প্রদান নয়, এটা হলো চিন্তার আদান-প্রদান। এই স্লাইডটা দেখুন, দুটো দুনিয়ার পার্থক্যটা একেবারে পরিষ্কার। একদিকে আছে এই ভণ্ডামি বা লোক দেখানো ব্যাপারগুলো, যা শুধু শক্তি নষ্ট করে, আর অন্যদিকে দেখুন গভীর আলোচনা, যা আপনাকে নতুন করে ভাবতে শেখায়, এনার্জি দেয় আর সত্যিকারের একটা কানেকশন তৈরি করে। বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় ডান দিকের পথটাকেই বেছে নিতে চান। তো যখন কেউ অগভীরতার চেয়ে গভীরতাকে বেশি গুরুত্ব দেয়, তখন কি হয়? খুব স্বাভাবিকভাবেই তাদের বন্ধুর সংখ্যা কমে আসে। তারা তখন একটা বড় ভিড়ের বদলে ছোট কিন্তু খুব শক্তিশালী একটা সার্কেল তৈরি করতে পছন্দ করেন।
তার মানে বন্ধু কম থাকাটা কিন্তু কোনো ব্যর্থতা নয়। এটা আসলে একটা সচেতন সিদ্ধান্ত, একটা ফিল্টারিং প্রসেসের মতো, যেখানে শুধুমাত্র সেই মানুষগুলোই টিকে থাকে যাদের সাথে চিন্তার একটা গভীর আদান প্রদান সম্ভব।
তাহলে কেন এই ছোট বৃত্ত? সহজ কথায়, কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, মানে সংখ্যার চেয়ে গুণমান অনেক বেশি জরুরি। তারা তাদের সীমিত সামাজিক শক্তিকে অগভীর সম্পর্কে নষ্ট করতে চান না, বরং সেই শক্তিটা তারা জমিয়ে রাখেন এমন কিছু বন্ধুর জন্য যারা সত্যিই তাদের বোঝে এবং যাদের সাথে একটা ইন্টেলেকচুয়াল লেভেলে কানেক্ট করা যায়।
তাহলে সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমরা এতক্ষণ যাকে একাকিত্ব বলে ভাবছিলাম, সেটা আসলে একাকিত্ব নয়। এটা বরং স্বেচ্ছায় বেছে নেওয়া এক ধরনের নির্জনতা, যার একটা নিজস্ব শক্তি আছে।
সুতরাং মূল কথাটা হলো, এটা কোনো সামাজিক দক্ষতার অভাব নয়, একদমই নয়। এটা হলো অন্য ধরনের, আরও গভীর এক সংযোগের খোঁজ। তারা এমন সম্পর্ক চান যা তাদের মনকে সতেজ করে, শুধু সামাজিক নিয়ম রক্ষার জন্য সম্পর্ক নয়।
এই কথাটা আমার খুব পছন্দের। নির্জনতা মানে সঙ্গের অভাব নয়, বরং আত্ম আবিষ্কারের সুযোগ। মানে এই একা থাকার সময়টা তাদের জন্য নিজেকে চেনার, নতুন কিছু ভাবার একটা সুযোগ। এটা তাদের জন্য এক ধরনের আত্ম আবিষ্কারের জার্নি।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। সম্পর্কের গভীরতা কি আদৌ সংখ্যা দিয়ে মাপা সম্ভব, নাকি একটা মাত্র গভীর সম্পর্ক হাজারটা লোক দেখানো পরিচয়ের চেয়ে অনেক বেশি মূল্যবান? উত্তরটা না হয় আপনারাই ভাবুন।